10.5 ইঞ্চি ফুল প্লেট, যেটাকে হ্যাঁ ডিনার প্লেট বলতে পারেন, ফুল প্লেট বলতে পারেন, এটা থাকবে হচ্ছে 6টা।
10.5 ইঞ্চি ফুল প্লেট। এটা কয়টা? 6টা।
ডাল ভাত খাওয়ার জন্য এরকম 6টা প্লেট থাকবে।
হুম হুম
আপনার 6টা কাপ থাকবে, 6টা পিরিচ থাকবে।
ওকে ডান।
হ্যাঁ, 6টা কাপ 6টা পিরিচ। এখন 6টা কাপ 6টা পিরিচ হলেই তো হবে না, এটার সাথে তো টিপট, মিলপট, সুগার পটের দরকার আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আমরা চা খাবো, এগুলো লাগবে।
জি, সবচেয়ে বড় কারি বোল 9.5 ইঞ্চি, সবচেয়ে বড় কারি বোল থাকবে 3টা।
ওকে,
এখানে থাকবে হচ্ছে ডিনার সেটের প্রাণ, যেটা না থাকলেই না।
কোরমা ডিশ।
এটা ছাড়া কিন্তু আপনার ডিনারে কোনো মূল্য নাই। কালারগুলো একটু দেখায় দেই, একটু দেখান।
ওকে ওকে, ডিজাইন আছে না?
হ্যাঁ, এখানে আপনার এই গোল্ডেন ফুল থাকবে একটা।
ও আচ্ছা, ওয়াও।
হ্যাঁ, এগুলো সব ভাইরাল কালার। এখানে থাকবে হ্যাঁ সেম 65 পিস।
আচ্ছা, এটাও 65 পিস।
এখানে থাকবে কালো গোলাপ 65 পিস।
আচ্ছা, এটাও 65 পিস। আচ্ছা আচ্ছা
এখানে থাকবে হচ্ছে আপনার অর্কিড ফুলের, এটা থাকবে 65 পিস।
আচ্ছা, এটাও 65 পিস।
এটাও 65 পিস, এটাও 65 পিস।
টিউলিপটাও 65 পিস। এটাও দারুণ, এটা ভাইরাল।
হ্যাঁ, এটা হচ্ছে সবুজ পাতা, আঙ্গুর পাতা বলে অনেকে, এটাও থাকবে 65 পিস।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে।
তো
65 পিসের ডিনার সেট দেখাবো আজকে, যেটার মধ্যে থাকবে সব পিস, যেটা না কিনলে একেবারেই মিস। ঠিক আছে, তো আমরা কোথায় আসলে এই ডিনার সেটের ফুল পিসেসগুলো পাবো সেই অ্যাড্রেসটা আমি আগে আপনাদেরকে শো করছি, দেন আমি আপনাদেরকে একটা একটা করে পিসেসগুলো কাউন্ট করে বলে দিব। তো শপের নাম হচ্ছে আরাফাত ট্রেডিং এবং শপ নাম্বার হচ্ছে 31 Biswas Builders, 3rd floor, New Market City Complex, New Market, Dhaka 1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ সব কিছুই করা আছে। আপনারা কাইন্ডলি এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে স্ক্রিনশট দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। সাথে আছে শাহিন ভাই। শাহিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
65 পিস না কিনলি নাকি মিস?
একদম লিগেল ডিনার সেট দেখাচ্ছি ইনশাল্লাহ, কারণ ডিনার সেট তো বাজারে অনেক ধরনের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা যে ডিনার সেটটা দিতেছি ইনশাল্লাহ আশা করি সবারই পছন্দ হবে, কারণ এটার মধ্যে কোনো ঝুট ঝামেলা নাই।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন অনেক দোকানদার আছে এরকম চামচ, হ্যাঁ টি চামচ, কাঁটা চামচ দিয়ে বিশাল বিশাল ডিনার সেট তৈরি করে, কিন্তু আসলে আজকে যে ডিনার সেটটা দিচ্ছি এটা হচ্ছে একদম লিগেল, একদম solid dinner set, 100% ceramic solid.
আচ্ছা আচ্ছা, সলিড ceramic, solid ceramic.
কি বলেন, এটা হচ্ছে আকিজ ব্র্যান্ডের, যেটা আমাদের দেশ থেকে বিভিন্ন দেশে এক্সপোর্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ও
এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি।
এক্সপোর্ট কোয়ালিটি। হুম হুম।
তো এই ডিনার সেটগুলো কিন্তু মূলত এক্সপোর্ট হয়। আমরা কোম্পানিকে রিকোয়েস্ট করে কিছু ডিনার সেট আনছি।
আবার কিছু বেচে, কিছু স্টক থেকে যায়, সেখান থেকে কিন্তু পায়।
হ্যাঁ, না সামনে যেহেতু একটা ঈদ আসতেছে, তো এই ঈদ উপলক্ষে কোম্পানি কিছু ছাড় দিচ্ছে, আর সেই ছাড়টা আমরা নিয়ে আমরা আবার আমাদের গ্রাহককে দিতেছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ডিনার সেটটা দিচ্ছে এটা হচ্ছে 6 জনের জন্য ফুললি সেট আপ।
ওকে ওকে ডান। আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আপনার 6 জনের জন্য কি কি থাকবে এবং আমি আপনাকে একটা একটা করে দেখায় দিব।
আচ্ছা,
আর এখানে টোটাল আইটেম থাকবে 65 পিস, 65 পিস।
ওকে ডান। 65 পিস।
আর এখানে যেমন আপনার 10.5 ইঞ্চি ফুল প্লেট, যেটাকে হ্যাঁ ডিনার প্লেট বলতে পারেন, ফুল প্লেট বলতে পারেন, এটা থাকবে হচ্ছে 6টা থাকবে ফুল প্লেট।
আচ্ছা, 10.5 ইঞ্চি ফুল প্লেট। এটা কয়টা? 6টা। আচ্ছা, একটা গেল।
হ্যাঁ, এখানে থাকবে হচ্ছে হাফ প্লেট 7.5 ইঞ্চি।
হাফ প্লেট কত ইঞ্চি? আচ্ছা
এটাকে অনেকে 8.5 বলে, 9 বলে, কিন্তু আসলে এটা হচ্ছে 7.5 ইঞ্চি।
আচ্ছা, 6টা।
এটা থাকবে হচ্ছে 6টা, এটা থাকবে 6টা। আর জি, এখানে আপনার প্লেট থাকবে 3 ধরনের, মোট 18টা প্লেট থাকবে।
এটাও 6টা, এটাও 6টা। আচ্ছা, ওকে, এটা ভাত খাওয়ার প্লেট।
বাঙালিদের জন্য ডাল ভাত খাওয়ার জন্য এরকম 6টা প্লেট থাকবে, এটা থাকবে 6টা, তাহলে 3 6 18টা প্লেট পাচ্ছেন আপনি এই ডিনারটার মধ্যে।
হুম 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 হুম, 18টা। আচ্ছা,
আর এখানে থাকবে হচ্ছে আপনার 6টা কাপ থাকবে, 6টা পিরিচ থাকবে।
ওকে ডান।
হ্যাঁ, 6টা কাপ 6টা পিরিচ। এখন 6টা কাপ 6টা পিরিচ হলেই তো হবে না, এটার সাথে তো টিপট, মিলপট, সুগার পটের দরকার আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আমরা চা খাবো, এগুলো লাগবে তো অবশ্যই।
জি, এরকম একটা টিপট থাকবে।
নিজেরা ঘরে যা খাই, মেহমানের সামনে তো নেওয়াই লাগে।
তা তো অবশ্যই একটা মেহমান আসলে সামনে পরিবেশন করার একটা বিষয় আছে।
আচ্ছা, একটা টিপট। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, সুগার পট, একটা থাকবে মিল্ক পট, দারুণ।
এখানে একটা টিপট থাকবে, একটা থাকবে সুগার পট, একটা থাকবে মিল্ক পট। আর এখানে কিন্তু আপনার সুগার পটের ঢাকনা থাকবে, টিপটের ঢাকনা থাকবে।
ওকে,
আমরা কিন্তু ঢাকনা কোনো কাউন্ট করব না, ঢাকনা ছাড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ঢাকনা সহ।
হ্যাঁ, মানে ঢাকনা সহ কিন্তু কাউন্ট হবে না।
আচ্ছা আচ্ছা, অনেকে বলে কাউন্ট হয়, ইন্টারন্যাশনাল কাউন্ট বলে অনেকে।
অনেকে দেখবেন আপনার ঢাকনা সহ, হ্যাঁ ঢাকনা সহ বলে, কিন্তু এগুলো আসলে ভাওতাবাজি ছাড়ার কিছুই না।
আচ্ছা আচ্ছা, ওকে ডান।
এরকম থাকবে হচ্ছে আপনার মিষ্টি দই পায়েস খাওয়ার জন্য এরকম 6টা বাটি থাকবে, 6টা বাটি থাকবে।
6টা। আচ্ছা
এরকম থাকবে সিরিয়াল কারি বাটি।
আচ্ছা, এটা থেকে একটু বড় সাইজ।
জি, এটাতে অনেক বড়, এটাকে বলে সিরিয়াল কারি বাটি। ধরেন আপনি মেহমান অতিথি বেশি আসলে অনেক আইটেম তৈরি করেন, ভর্তা ভাজি বা ধরেন আপনি টমেটো চাটনি, এগুলো সার্ভ করার জন্য এই সাইজের বাটি প্রয়োজন।
আচ্ছা, হুম হুম হুম, ওকে ডান।
সেক্ষেত্রে আপনি এরকম 6টা বাটি পাবেন। আর এখানে পাবেন হচ্ছে আপনার সবচেয়ে বড় কারি বোল, 9.5 ইঞ্চি সবচেয়ে বড় কারি বোল থাকবে, তিনটা থাকবে।
ওকে, তিনটা। আচ্ছা, তিনটাই 9.5 ইঞ্চ।
জি, একই সাইজ থাকবে, তিনটা থাকবে।
আচ্ছা, একই সাইজ তিনটা পাবেন।
জি, এখানে থাকবে হচ্ছে আপনার একটা গ্রেভি পট, একটা থাকবে গ্রেভি পট।
আচ্ছা, গ্রেভি পট। ওকে,
এটাকে অনেকে আসলে ইউজিং জানে না, এটা হচ্ছে আপনার ডাল প্লাস ঝোল জাতীয় খাবারটা সার্ভ করার জন্য।
অনেকে অনেক ভাবে ইউজ করে।
চামচ দিয়ে অনেকে পরিবেশন করে, কিন্তু এটা দিয়ে যখন আপনি মেহমানের সামনে পরিবেশন করবেন, জি, এটা একটা থাকবে।
হুম হুম, এটা ঢালার জন্য তো এটা একটা ইয়া করাই আছে সিস্টেম। ওকে ডান।
আর এখানে থাকবে হচ্ছে ডিনার সেটের প্রাণ, যেটা না থাকলেই না।
কোরমা ডিশ।
এটা ছাড়া কিন্তু আপনার ডিনারে কোনো মূল্য নাই।
না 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 না।
আপনি 1 লাখ টাকা দিয়ে ডিনার কিনছেন, আপনার ডিনারে কোরমা ডিশ নাই, তার মানে আপনার ডিনারে কোনো মূল্যই নাই।
হুম হুম হুম।
এরকম থাকবে একটা কোরমা ডিশ, যেটা আপনার ওভেন, মাইক্রো ওভেন এবং সরাসরি চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ডান।
এরকম থাকবে একটা কোরমা ডিশ। এরপরে থাকবে হচ্ছে আপনার লম্বা রাইস ডিশ, 14.5 ইঞ্চি লম্বা রাইস ডিশ, 14.5 ইঞ্চি লম্বা রাইস ডিশ বলেন বা রোস্টের জন্য বলেন, এরকম একটা ডিশ থাকবে।
লম্বা রাইস 14.5 ইঞ্চ। আচ্ছা আচ্ছা, ওকে ডান।
আপনার মেহমান অতিথি আসলে শুধু কি রোস্টই দিবেন, রাইস দিবেন না?
অবশ্যই।
তো রাইসের জন্য এরকম থাকবে একটা,
আচ্ছা, রাইসের জন্য, রোস্টের জন্য।
হ্যাঁ রোস্টের জন্য দুইটার জন্য দুইটার ডিশ থাকবে।
আচ্ছা, দুইটা থাকবে। ওকে ডান।
আর এখানে থাকবে হচ্ছে আপনার খাবার দাবারের পর তো পানি খেতে হবে বা কোক খেতে হবে, এরকম থাকবে ডায়মন্ড কাটের 6টা গ্লাস, ক্রিস্টাল আসলে না, এটা মিথ্যা কথা, ক্রিস্টাল বলে অনেকে, দেখতে লুকিংটা ক্রিস্টালের, কিন্তু এটা হচ্ছে কাচের।
অবশ্যই। হুম হুম হুম। আচ্ছা, ক্রিস্টালের। আচ্ছা আচ্ছা, ক্রিস্টাল টাইপ। আচ্ছা, কাচের।
হ্যাঁ কাচের, অনেকে ক্রিস্টালের গ্লাস বলে, আপনি একটু খেয়াল করবেন, এরকম 6টা ক্রিস্টাল যদি আপনি গ্লাস কিনতে যান মিনিমাম 12 থেকে 13 হাজার টাকা লাগবে।
আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ এরকম 6টা গ্লাস থাকবে, কোক পানি মাল্টি সিস্টেম, হ্যাঁ কাচের, এটা থাকবে 6টা।
কাচের, কাচের থাকবে। ওকে ডান। আচ্ছা
এরকম থাকবে স্যুপের চামচ থাকবে 6টা, স্যুপ হালিম খাওয়ার জন্য, এটা বোন চায়না, হ্যাঁ এটা হচ্ছে বোন চায়না, এরকম 6টা স্যুপের চামচ থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা সিরামিকেরই। হুম, আচ্ছা আচ্ছা ভাইয়া,
আর এরকম হচ্ছে ক্রিস্টাল কার্ডের জগ থাকবে একটা,
ওয়াও। আচ্ছা, এটাও কাচের, ফাইবারের।
এটা হচ্ছে ফাইবারের আনব্রেকেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কিন্তু দূরের থেকে কাচেরই মনে হয়।
এটা কাঁচই মনে করবেন আপনি, কিন্তু এটা কিন্তু আনব্রেকেবল ফাইবার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এটা আনব্রেকেবল ফাইবার। আপনার টোটালি 65 পিস।
এই যে এতক্ষণ আমরা কাউন্ট করলাম 65 পিস।
আপনি প্রয়োজনে ক্যালকুলেশন করে নেবেন। আমি আপনাকে আরেকটু বলে দেই কি কি থাকবে 65 পিসে।
আচ্ছা আচ্ছা,
6টা থাকবে ডিনার প্লেট, 6টা থাকবে হচ্ছে হাফ প্লেট, 6টা থাকবে ডাল ভাত খাওয়ার প্লেট, 6টা কাপ, 6টা পিরিস, 6টা থাকবে হচ্ছে মিষ্টির বাটি,
6টা ডিনার প্লেট, 6টা হাফ প্লেট, 6টা ডাল ভাত খাওয়ার, 6টা কাপ, 6টা পিঁড়ি, 6টা থাকবে মিষ্টির বাটি।
6টা থাকবে সিরিয়াল কারি বাটি, বড় বোল থাকবে, কারি বোল থাকবে 3টা।
ওকে, 3টা, হ্যাঁ
তারপর হচ্ছে আপনার tea pot, milk pot, sugar pot মোট 3টা, কোরমা ডিশ একটা, গ্রেভি পট একটা, তারপর হচ্ছে আপনার লম্বা রাইস ডিশ, গোল রাইস ডিশ 2টা, তারপর স্যুপের চামচ থাকবে 6টা, গ্লাস থাকবে 6টা, পানির জগ থাকবে একটা।
3টা, হুম, হ্যাঁ হ্যাঁ 2টা। তারপর আপনার চামিচ, হ্যাঁ, হুম হুম হুম,
এই হলো টোটাল 65 পিস।
দারুণ ক্যালকুলেশন,
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই 65 পিস ডিনার সেটের সাথে 12টা স্ট্যান্ড। মানে আপনি ধরেন অনেক টাকা দিয়ে ডিনার সেট কিনছেন কিন্তু সাজাইতে পারতেছেন না, এই যে আমাদের এরকম, এই যে একটু খেয়াল করেন, এইভাবে যদি অগুছানো রেখে দেন ডিনারে কোনো মূল্য নাই।
এত সুন্দর করে। আচ্ছা আচ্ছা, ভাল লাগবে না।
তো হ্যাঁ, এই সাজানোর জন্য 12টা স্ট্যান্ড দিব, কিন্তু এই 12টা স্ট্যান্ড কিন্তু কোনো কাউন্ট করা হবে না, এটা কাউন্ট করার বাইরে থাকবে, এটা গিফট।
এই যে দেখেন কি চমৎকার করে সাজিয়েছে, দেখতেও কিন্তু ভালো লাগে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গিফট।
আর
আচ্ছা, এটাই হচ্ছে কথা, কারণ অনেকে স্ট্যান্ড কাউন্ট করে, স্ট্যান্ডটা না কাউন্ট করাই ভালো, কারণ আমরা একটা ডিনার সেটের জন্য এত টাকা দিয়ে কিনতেই পারি।
জি
হ্যাঁ, সেক্ষেত্রে দোকানদাররা কেনই বা স্ট্যান্ডটা আমাদেরকে ফ্রি বা গিফট হিসেবেই বা কেন দিবে না? কারণ প্রথমে হচ্ছে দর্শনধারী, তারপরে হচ্ছে গুণ বিচারী, রাইট?
গুণন বিচারে, রাইট।
দেখতে যেটা যতটা সুন্দর লাগবে সেখানে বসতেও ভালো লাগে, সেই জিনিসে খেতেও ভালো লাগে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা পরিবেশের ব্যাপার আছে।
হুম, সেটাই পরিবেশনের একটা ব্যাপার।
হ্যাঁ, পরিবেশের ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ডিনার সেটটার কিন্তু কালার থাকবে অনেকগুলো, আমি কালারগুলো একটু দেখায় দিই, একটু দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ডিজাইন আছে না?
হ্যাঁ, এখানে আপনার এই গোল্ডেন ফুল থাকবে একটা, হ্যাঁ, এগুলো সব ভাইরাল কালার।
ও আচ্ছা, ওয়াও।
এখানে থাকবে হচ্ছে, হ্যাঁ সেম 65 পিস।
আচ্ছা, এটাও 65 পিস।
এখানে থাকবে কালো গোলাপ 65 পিস।
আচ্ছা, এটাও 65 পিস। আচ্ছা আচ্ছা
এখানে থাকবে হচ্ছে আপনার অর্কিড ফুলের, এটা থাকবে 65 পিস, এটাও 65 পিস, এটাও 65 পিস।
আচ্ছা, এটাও 65 পিস, টিউলিপটাও 65 পিস, এটাও দারুণ, এটা ভাইরাল।
হ্যাঁ, এটা হচ্ছে সবুজ পাতা, আঙ্গুর পাতা বলে অনেকে, এটাও থাকবে 65 পিস।
আচ্ছা, 65 পিস
তো আমাদের সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কালারগুলো আপনাদেরকে পাঠাবো। প্রয়োজনে আপনি পছন্দ করে স্ক্রিনশট দিয়ে তো নিতে পারেন।
বা স্ক্রিনশট দিলেই হবে এখান থেকে।
অনেকে বলে ভাই ভিডিওটা আসলে দেখছি কিন্তু খুঁজে পাচ্ছি না, তখন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কালারগুলো আপনাকে দিব।
আচ্ছা আচ্ছা, কারণ স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি অবশ্যই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে ঈদ উপলক্ষে এই অফারটা দিচ্ছি আমরা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকবে ফ্রি, একদম সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, যে যেখানে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন ডেলিভারি চার্জ ছাড়া।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ডিনারটা আপনার নর্মালি আকিজের 32 পিসের একটা ডিনার সেট কিনতে গেলেও 7000 টাকা বাজেট করতে হবে।
মাইন্ড ব্লোয়িং। অবশ্যই অবশ্যই।
এখন আমি আপনাকে এখানে দুইটা ডিনার সেট দিচ্ছি, তাহলে 7 7 2টা 14,000 টাকা।
হুম হুম হুম
কিন্তু আজকে যে প্রাইসটা দিব এই চ্যানেল থেকে যারা নিবেন তাদের উপলক্ষে একটা কথা বলবো, অবশ্যই বলবেন যে আমি এই চ্যানেলের গ্রাহক, তাদের জন্য একটা ধামাকা অফার থাকবে অনলি ফর 8,950 টাকা।
কি বলেন ভাই, 65 পিস 8,950 টাকা, তার মধ্যে সারা Bangladesh delivery charge free.
8,950 টাকা, 65 পিস, সারা Bangladesh delivery charge free, delivery charge free. এটা শুধু এই চ্যানেলটার ক্ষেত্রে, শুধু আপনার জন্য।
আমার চ্যানেলের ক্ষেত্রে Diptys Frames বা দীপ্তি আপুর চ্যানেল বললেই হবে, দীপ্তি আপুর নামটা দীপ্তি আপুর নাম বললেই হবে, তাহলে ভাইয়ারা বুঝে যাবে।
জি জি,
এটার মধ্যে কালার পাচ্ছেন, আর মানে ডিজাইন পাচ্ছেন এই একটা, এই একটা, এই একটা, এই যে একটা নাইস, এই যে আর একটা নাইস, এই যে আর একটা নাইস ডিজাইন, এই যে আর একটা নাইস ডিজাইন, মানে টোটাল 7টা পাচ্ছেন মাত্র মাত্র
মোট 60টা কালার আছে, 60টা কালার, মাত্র 65 পিস 950 টাকা, 8,950 টাকা, সাথে 12টা stand gift
8,950 টাকা। সেই সাথে home delivery charge free, আবার 12টা স্ট্যান্ড গিফট স্বরূপ যাচ্ছে আরাফাত ট্রেডিং থেকে।
free. হ্যাঁ, আমরা আবার আমাদের অ্যাড্রেসটা দেখায় দিই।
ওকে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানে কেনার আগে অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন।
আচ্ছা, এটা কি ঈদ উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি?
জি, ঈদ উপলক্ষে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, প্রাইস এটাই থাকবে কিন্তু ডেলিভারি চার্জটা আলাদা।
ঈদের পরে কি প্রাইস বেড়ে যাবে, অ্যাড হবে?
জি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন করি ভাইয়া, অনেকে আছে যে ঈদের মধ্যে গরু টরু কিনা হয়, তারপরে একটা কিনতে পারলো না, কিন্তু আপনাদেরকে কিছু বুকিং মানি দিয়ে রাখলো, সেই ক্ষেত্রে কি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন?
জি জি, হ্যাঁ, সেক্ষেত্রে সে নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে, জি ইনশাল্লাহ নিতে পারবে, সমস্যা নাই।
পাবে সে ডেলিভারি চার্জ ফ্রি পাবে? ওকে, আমি এটা ক্লিয়ার করে নিলাম দর্শকদেরকে।
আর এখানে যে দুইটা নাম্বার দেখতেছেন, এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে তারপর নেবেন।
না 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 না, ভিডিও কল দিবেন, দেখবেন, দোকান টোকান দেখবেন, কারণ এখন প্রতারক চক্র অনেক বেড়ে গেছে।
কারণ অনেক প্রতারক আছে যে ভিডিও কাট করে মানে মানুষকে ভোগাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রয়োজনে আপনারা ভিডিও কলে দেখে নেবেন। আর আরেকটা কথা হচ্ছে ঢাকার মধ্যে যারা নেবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ঢাকার বাইরে যারা নেবেন তারা অবশ্যই 1000 টাকা বিকাশ করবেন, অনলি ফর 1000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা হাতে মাল বুঝে পাবেন।
এটা জাস্ট একটা বুকিং মানি।
জি, এটা জাস্ট একটা বুকিং মানে, আর কিছুই না।
ওকে,
আর অবশ্যই আমাদের শপে আসবেন, ভিজিট করবেন। চায়ের দাওয়াত রইল সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শাহিন ভাই। এবং থাকছে 65 পিস মাত্র 8,950 টাকায়, সেই সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, তার সাথে আবার স্ট্যান্ড গিফট পাচ্ছেন আরাফাত ট্রেডিং থেকে।
950।
তো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।